SARBANIR বেলা অবেলা চ্যানেলে তোমাদের স্বাগত। আর আজকে দেখো আমি বানাবো একটা পকোড়া। তো ঘরে কোনো সময় হয় না নারকেল বেঁচে যায়, তারপরে চিংড়ি মাছের মাথা বা অল্প চিংড়ি মাছ বেঁচে যায়, তো সেই সমস্ত দিয়ে আমি একটা পকোড়া রেসিপি করব। দেখো, আর চিংড়ি মাছ দিয়ে তো নারকেল মানে দারুণ যায়, তো নারকেল টারকেল দিয়ে একটা পকোড়া রেসিপি তৈরি করব। আর এই সমস্ত ঘরে বেঁচে থাকা একদমই মানে কোনো সময় হয় না আমাদের অল্প অল্প বেঁচে গেল, তো ওই সমস্ত দিয়ে আমি একটা পকোড়া রেসিপি তৈরি করব। তো চলো তৈরি করি। প্রথমে দেখো আমি নারকেলটা মিক্সিতে বেটে নেব। নারকেল চিংড়ি মাছ একই সঙ্গে দিয়ে দেব। এখানে যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, তো এগুলো আগে বেটে নিয়ে আসি, চিংড়ি আর নারকেলটা, আর কিছু বাটার প্রয়োজন নেই। তো প্রথমে এই দুটাকেই আমি বেটে নিয়ে আসি। আর এখানে এই যে দেখো আমার বাটা হয়ে গেছে, তো বাটাটা আমি একসঙ্গে এখন করে নেব। এখানে দেখো এই যে চিংড়ি আর নারকেলটা নিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি যে অল্প আলু, সেদ্ধ করা আলু, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লঙ্কা আর আদা, কারণ চিংড়ি মাছের সাথে আদাটা খুব যায়। এই যে আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর অল্প ধনে কুচি, অল্প ছিল ঘরে, তো সেটা দিয়ে আমি, তো তোমরা যদি চাও যে ধনে পাতার অনেকটা আছে তো দিয়ে দেবে, আমার ঘরে ছিল না তাই আমি দিইনি। আর এখন দিয়ে দিচ্ছি অল্প লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, আর লবণটা পরিমাণ মতো দিতে হবে, আর হলুদটা অবশ্যই কালারের জন্য, তো আমি হলুদটা অল্প দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে কম হয়েছে। যেহেতু নারকেল দিয়ে বানাচ্ছি পকোড়াটা, তো চিনি তো দিতেই হবে, এই যে অল্প চিনি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি অল্প চালের গুঁড়ো, আমি চালের গুঁড়ো অল্প দিয়েছি, দেখলাম মোবাইলটা অন করিনি, তাই মোবাইলটা অন করে নিলাম। আর এই যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, যেটা ছাড়া একদম অসম্পূর্ণ বড়া বানানো বা পকোড়া বানানো। দিয়ে দিচ্ছি অল্প কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার সামান্য পরিমাণ দেব। আর দিয়ে দিচ্ছি হলো বেসন। তো তোমরা মেখে নেবে, মেখে নিয়ে যদি মনে হয় যে আরেকটু লাগবে তো সেটা দিয়ে দিতে পারো। তো আমি এখন আর দিচ্ছি না, আমি এখন মেখে নেব। এটা একটু শুকনো শুকনো করে মেখে নিতে হবে।
দেখো একদম জলের প্রয়োজন নেই। তো তোমরা যদি চাও যে জলের প্রয়োজন আছে, কারণ আমি আলু সেদ্ধ করা দিয়েছি। এই যে দেখো মন্ডের মতো এই যে মন্ডের মতো করে নিয়েছি, তো জলের একদমই প্রয়োজন নেই। তো তোমরা যদি চাও যে আমার জলের প্রয়োজন আছে তাহলে দিতে পারো, ঠিক আছে। তো চলো পকোড়াটা তৈরি করি। আমি এখন করে নিয়ে
তো দেখো একে একে আমি এই যে বড়ার আকৃতির শেপে করে নিচ্ছি। তো যে যেই শেপে করে নেবে হবে। তো ছোট ছোট করে এরকম বড়ার আকৃতি করে আমি কি করব, ফ্রিজে রেখে দেব। ফ্রিজে আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা রাখার পর বড়াগুলো যখন ভাজবো বেশ সুন্দর মুচমুচে হবে। তো এই দেখো কতগুলো হয়ে গেছে। তো এইভাবে করে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, বা ফ্রিজে আমরা যদি রেখে দেই তাহলে যখন লোকজন আসবে চটজলদি শুধু ভেজে তোলা আর কি, ভেজে তুলে চটজলদি পরিবেশন করা যায়। আর এই যে দেখো শেপ তৈরি হয়ে গেছে। তো এখন ফ্রিজে রাখবো। তো এরকম বড়া বানালে কিন্তু ভালোই হয় বলো। এই যে ফ্রিজে রেখে দিচ্ছি, এরকম আধ ঘন্টা থাকবে। আর আমরা যদি চাই যে 2-3 দিন রাখবো তাও রাখতে পারবো।
আর এই যে দেখো 10 মিনিট হয় নামিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব।
বের করে নিলাম।
তো ভাজার জন্য এই যে এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াই আমাদের গরম হয়েও গেছে। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এই যে দেখো দেখো অনেকটা শক্ত শক্ত হয়ে এসেছে। ফ্রিজে রাখার জন্য এটা সুন্দর এরকম শক্ত শক্ত হয়েছে, তাতে পকোড়াটা সুন্দর হবে, আরও মুচমুচে হবে। আর তোমরা যদি চাও যে, আর এই যে দেখো এখন কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পকোড়া। পকোড়া মানে মানে বানিয়ে রাখাটা চিংড়ি পকোড়া শেপ। তো একে একে দিয়ে দিচ্ছি। তো তোমরা যদি ভাবো যে কেউ অল্প তেলে কম মাছে ভাজবে তাও হবে, তো আমি একটু বেশি তেলে ভেজে নিচ্ছি। অনেকে হয় না যে কম তেলে খাবো, তো এই পকোড়াটা কিন্তু কম তেলেও ভাজা যাবে। দেখি ভাজাটা, এই যে দেখো ফ্রিজে রাখার জন্য ভাঙছে না কিন্তু পকোড়াটা, একদম সুন্দর। এই যে আর আমি মিডিয়াম আঁচে ভাজছি, তো তোমরা চাইলে কম আঁচেও ভাজতে পারো। কম আঁচে ভাজলে কি হয়, মানে নিচ থেকে ভাজাটা হয়ে আসে একদম ভেতর থেকে। মিডিয়াম তেল দিয়েছি, মানে খুব বেশিও না, একদম ডুবন্ত না। এই দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন বাকি যেগুলো ছিল দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই যে দেখো কত সুন্দর হয়েছে এই যে পকোড়াটি। তো ফ্রিজে পড়ে থাকা এই সমস্ত জিনিস দিয়ে বানিয়ে ফেলো এরকম একটা রেসিপি। বাড়িতে লোকজন আসলে পরে এরকম রেসিপি করাই যায়। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।